আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন আর আপনাদের তো আমিও অনেক ভালো আছি। তো আজকে যে বাজারটা নিয়ে এখন নিয়ে যাচ্ছি সেটা ধানের বাজার। তো হিউজ পরিমাণ ধান আমদানি বর্তমান সময়, হ্যাঁ হিউজ পরিমাণ আমদানি হয়েছে ধান। তো দেখুন এই যে ভ্যান, যতগুলো ভ্যান দেখতে পাচ্ছেন সকলেই ধানের। ভাই ধান নিয়ে আসছিলেন নাকি? ধান নিয়ে আসছিলেন?
না, রসুন।
ও, তো প্রচুর ধানের জন্যই এই অবস্থা, গাড়ি ঢুকতে পারছে না কোনোভাবে। দেখেন প্রচণ্ড প্রচণ্ড ভিড়, যে যে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। এটা হচ্ছে নতুন একটা ঘর মেরামত হচ্ছে, মেকা হচ্ছে, জানি না এই ঘরটা কিসের হবে। তো যাই হোক, এটা আমরা স্বাভাবিকভাবে বলে থাকি যেই যেই বাজারটা, যে হোটেলটা দেখতে পাচ্ছেন এটা জামাইহাটা হোটেল মানু বলে, জামাই হাটা হোটেল বলে। তো এদিক দিয়ে আমি যাচ্ছি ধানাটা দেখি। ভালো আছেন? বেচা কেনা কেমন হচ্ছে? হচ্ছে না? যাই হোক আলহামদুলিল্লাহ। একদিন আসবো আপনাদের, আপনাদের নিয়ে একটা ভিডিও করতে আসবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমি ধানাটা যাচ্ছিলাম, তো এদের দেখলাম, তো কথা বললাম। খুব ইন্টারেস্টিং একটি বাজার। তো দেখি কি অবস্থা। এই তো কাঙ্ক্ষিত সে আমার ধানের বাজার আসছি, দেখি এখানে কি ধানটা বিক্রি হচ্ছে সেটা একটু জিজ্ঞাসা করি বড় ভাইদের। আসসালামু আলাইকুম, সবাই কি ধানটা নিয়ে আসছেন?
ধান আনছি ভাই, ধান আমরা কিনি পেঁয়াজ এই গেরস্ত মিনিকেট
কি ধান নিয়ে আসছেন সব? মিনিকেট নিয়ে আসছেন। মিনিকেটের দাম নাম আর একটা জানো কি বলে?
জিরে।
জিরা না? তো কি দাম যাচ্ছে এটা?
এটা আপনার যাচ্ছে হলে চোদ্দশো পঞ্চাশ, তিরিশ, ষাট,
সত্তর পর্যন্ত আছে, চোদ্দশো। কি দাম বেচছেন আপনারা?
চল্লিশ বেচছি।
চল্লিশ, চোদ্দশো চল্লিশ। তো অনেক কম মনে হচ্ছে। কমন নিয়ে আসছিলেন?
এ মন চব্বিশে।
মন চব্বিশে। হ্যাঁ, সালামু আলাইকুম ভাই, ভালো আছেন সব?
কি ভাই?
সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইয়া রাব্বাল আলামিন, ভালো
তো কি ধান এগুলা? মিনিকেট জিরা। তো এটা কি কি দামে কিনলেন ভাই সব?
হ্যাঁ, দামাদামি করেন।
বেচাও।
আমি বেচছি চোদ্দোশো সত্তর, চোদ্দোশো সত্তর।
চোদ্দশো। এ আপনি তো একবারে মনে হচ্ছে সর্বোচ্চ হাই।
হ্যাঁ,
আচ্ছা, এর সর্বনিম্ন কত বিক্রি হচ্ছে?
পঞ্চাশ, বিশ, চল্লিশ এরম।
চোদ্দশো চল্লিশ, চোদ্দশো বিশ, পঞ্চাশ এই ধান।
হ্যাঁ, এই ধান
ভিউয়ার দেখুন, এটা এখন বর্তমানে এই ধানের আমদানিটা বেশি, জিরা বা আমরা বলি হচ্ছে মিনিকেট ধানটা বলি।
আমদানি। হ্যাঁ,
তো এই তো তো এই মিনিকেট গেল, দেখি আমরা আর কি অন্য কি ধান কি বাজার আসছে?
না অন্য ধান এখন
উনত্রিশ, তারপরে হচ্ছে অন্যান্য ধান হীরা।
না না এখনো আসে না, ওখানে নামলা ধান একটু দেরি আছে।
ও আচ্ছা, কি কি ধান বিক্রি করলেন?
এটা মিনিকেট, মিনিকেট এটা হলো চোদ্দশো।
মিনিকেট কি কি কত বিক্রি করলেন? কত?
কত?
চোদ্দোশো সত্তর।
চোদ্দশো সত্তর।
ও তাই তো অবাক হয়ে গেছে। ও আচ্ছা দেখি। সালামু আলাইকুম ভাই, কত বলতেছে ধান ভাই?
আটান্ন।
কত বলতেছে?
হ্যাঁ, পঞ্চাশ বলতেছে, চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। আঙ্কেল কত বলছেন? চোদ্দোশো পঞ্চাশ। দেখেন আর কিছু বাড়ানো যায় নাকি?
না ধান দশটা আছে, এবার দিলে লিবার আনি।
ও ভিউয়ার্স চোদ্দোশো পঞ্চাশ করে বলতেছে। তো ইন্টারেস্টিং, খুব ভালো।
চোদ্দশো পঞ্চাশ বলেছে।
তো দেখি আরও সব এখানে ধানের একটা অন্যরকম একটা খুব সুন্দর একটা প্লেস দেখতেই পাচ্ছি আমরা। কি ভাই কিনে আসছেন? কত করে বিক্রি করলেন?
বিক্রি করিনি ভাই এখনো, ওই ষাট বলতেছে।
বিক্রি করেন কত করে বলতেছে? ষাট। এটা হচ্ছে জিরা
না না, আপনি মিনিকেট।
মিনিকেট, ওই জিরা আর মিনিকেট সেম একই জিনিস।
ও আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা ঠিক আছে, চোদ্দোশো পঞ্চাশ বলতেছে, ষাট ষাট বলছে।
ষাট বলছে। হ্যাঁ,
ও দেন ভিউয়ার্স, সালামু আলাইকুম ভাই, ধানটা নিয়ে আসছেন কি? কত দাম বিক্রি করলেন?
কত দাম বলেন?
ইয়েস, চোদ্দশো সত্তর।
চোদ্দোশো সত্তর। চোদ্দোশো সত্তর হাই বাজার নাকি?
না, বাজারে হাই হচ্ছে আশি টাকা।
আশি টাকা। ও না, কয়েকজন জিজ্ঞাসা করলাম তো চোদ্দোশো সত্তর টাকা বিক্রি করতেছে। আর অন্য কি ধান আসছে? শুধু না এই জিরা আর এই মিনিকেটই আসতেছে। মিনিকেটই উনত্রিশ দেরি হবে। ও তো আপনাদের তো নৌকা না থাকার কারণে অনেক কঠিন হয়ে যাচ্ছে না? হ্যাঁ,
না, এখন রাস্তা সুবিধা আছে, রাস্তার কারণে আমরা
ও রাস্তা রাস্তার কারণে খুব ইজি হচ্ছে। ও এবার দেখুন পরিবেশটা খুবই ভালো আছে। আমি সবসময় ভিতরে রাস্তায় করি, তো আজকে এখানে আসলাম, খুব ভালো লাগলো। তো কন্টিনিউ যে ধানটা আসছে সেটা হচ্ছে জিরা, বা আমরা যেটা বলি কালি জিরা, বা কেউ বলে হচ্ছে মিনিকেট। এই তো। তো অন্যান্য ধান আমরা দেখি মেন বাজারে ঢুকবো, তো কী কী অবস্থা সেটা দেখবো। ভিউয়ার্স আর একটা কথা বলি, অন্যান্য হাটের যা সব থেকে বড় হাট লেগেছে মেবি আজকে ধানের, হিউজ পরিমাণ ধান আসছে, হিউজ পরিমাণ ধান আসছে। তো তার জন্য এই পরিস্থিতি। এটা কি ধান বড় ভাই? খাটো মিনিকেট। ভিউয়ার দেখেন খাটো মিনিকেট ধানও আছে। এটা কত বলতেছে এই জিরাটা? সাড়ে তেরোশো টাকা। আর যেটা ওই যে লম্বা মিনিকেট ওটা তো চোদ্দোশো সত্তর মতো দেখলাম। ও
এই কি ধান?
দেখি আর অন্যান্য কি ধান আসছে একটু আপনার দেখাবো ইনশাল্লাহ। So keep watching my video ভাই, প্লিজ প্লিজ ভাই সাবস্ক্রাইব করুন ভাই। এর বাজারে একদিনও কিন্তু এত বড় দেখেন নাই আপনারা, বা আমিও দেখাতে পারি নাই। ভিউয়ার্স অনেক কষ্ট করে নতুন একটা ধান দেখলাম, সেটা হচ্ছে হীরা ধান। আসলে সচরাচর এই ধানগুলো পাওয়া যায় না। কত করে বলতেছে এটা?
এই দেখো
এগারো।
এগারোশো টাকা বলতেছে।
হয়েছে, এক দাগ হয়েছে, এক দাগ হয়েছে।
ভিউয়ার্স দেখেন এটা এগারোশো টাকা বলতেছে। কে রে ভাই, এটা কি ধান?
এটা মিনিকেট,
এটা কি বলতেছে?
ওটা পঞ্চাশ টাকা বলছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে এগারোশো টাকা অবধি বলতেছে হীরা ধানটা। উনত্রিশ ধান কি আসছে এখন বর্তমানে?
না না না, উনত্রিশ লাগে এই দেখেন।
কত এটি? ভিউয়ার্স দেখি দুই একজন আসছে নাকি সেটাও আপনি দেখাচ্ছি। আচ্ছা ভিউয়ার্স, আসলে অন্যান্য ধানগুলো আমি খুঁজেই পাচ্ছি না, শুধু আলাদা ডিফারেন্ট একটা ধান পেয়েছি, সেটা হচ্ছে আপনার হীরা ধানটা পাইছি আর প্রচণ্ড ভিড়। আসসালাম। তো ভিউয়ার্স, পুরো এখন রেগুলার ধানের বাজারটা এমনই হবে, তো অন্যান্য ধান আমি দেখাতে পারলাম না, so I am so sorry. সালামু আলাইকুম। তো কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো ধানের বাজারে কি অবস্থা, বাড়তি না কমতি?
আলহামদুলিল্লাহ। ধানের বাজার প্রচুর ভাই, সত্তর আশি টাকা মন, চোদ্দশো সত্তর আশি।
চোদ্দো সত্তর আশি টাকা মন। তবে কিছুদিন আগে কিন্তু সতেরোশো মতো গেছে আমি দেখলাম, তখন অল্প ছিল।
জি জি, কিন্তু এটা নতুন ধান এটা।
ও, নতুন ধানের।
জি,
তো কষ্ট করে যদি আপনার মোবাইল নাম্বারটা বলতেন তাহলে হয়তো অনেক কৃষক বা অনেক ব্যবসায়িকের জন্য পজিটিভ হইতো।
zero one seven double four
Zero one seven double four double three five zero four three.
double three five zero four three.
তো ভিউয়ার্স, আপনারা অনেকেই নাম্বার চান, তো তিনি চাঁচকৈড়ের বাজারে একটা ভালো একটা বড় ব্যবসায়িক, ইচ্ছা করলে আপনারা তার সাথে কথা বলে আপনারা ধান সম্পর্কে যতগুলো ধান আছে সব সম্পর্কে কথা বলতে পারেন বা অন্যান্য ব্যবসার বিষয়ে আপনারা কথা বলতে পারেন। সো আশা করি আপনারা রেগুলার ভিডিওগুলো দেখেন। সো অনেক অনেক ধন্যবাদ। সো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।